বয়স বেড়ে যাওয়া এবং এই সংক্রান্ত নানা জটিলতা নিয়ে উদ্বেগে থাকেন। প্রকৃতির নিয়মে বয়স বাড়বেই, তবে আপনি বুড়িয়ে যাবেন কি যাবেন না সেটি নিয়ন্ত্রণ কিন্তু অনেকখানি আপনার হাতেই আছে। অনেকেই মনে করেন কে কত বছর বাঁচবে তা নির্ভর করে জিনের ওপর, কিন্তু গবেষণা বলছে এর সত্তর থেকে আশি শতাংশ পরিবেশের ওপরই নির্ভর করে, যেটি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। বয়সকালে অসুস্থ না হয়ে হাসি খুশি ও স্বাধীনভাবে কিভাবে জীবন কাটানো যায় বিভিন্ন আইরিশ জেরিয়াট্রিশিয়ান বা বয়স্কদের রোগ বিশেষজ্ঞ রোজ অ্যান কেনির মতে, সুস্থভাবে দীর্ঘ সময় বাঁচতে বন্ধু থাকা খুব জরুরি। দীর্ঘজীবী হওয়ার জন্য ব্যায়াম, সুষম খাবার এবং ধূমপান পরিহার যেমন জরুরি, বন্ধুত্বের গুরুত্ব ঠিক তেমনই। কারণ ভালো বন্ধু মানসিক চাপ কমাতে সাহায্য করে, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তার প্রভাবে আয়ুও বাড়ে। কিভাবে ভালো বন্ধু বানাবেন সে বিষয়ে পরামর্শ দিতে গিয়ে মনোবিজ্ঞানী জুলিয়ান হল্ট লুন্ডস্ট্যান্ড দুটি উপায়ের কথা বলেছেন। প্রথমটি হলো, পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথে আপনার ইতোমধ্যে যে সম্পর্ক আছে তা শক্তিশালী করতে পারেন। এজন্য তাদের সাথে বেশি বেশি সময় কাটান ও যোগাযোগ বাড়ান। এবং দ্বিতীয় উপায় হলো, আপনার যদি এমন বিদ্যমান সম্পর্ক না থাকে তবে নতুন সম্পর্ক গড়ে তুলুন। এজন্য বাড়তি প্রচেষ্টার প্রয়োজন। আপনার সাথে মিলে যায় এমন মানুষ খুঁজে পেতে অনেক মানুষকে যাচাই করতে হতে পারে। তাই আপনি যদি অল্প সময় ভালো বন্ধু খুঁজে না পান তাহলে ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, সেরা বন্ধু রাতারাতি হয় না এবং সম্পর্ক গড়ে উঠতে সময় লাগে। একদম ছোট শিশুরা গড়ে চারশো বার হাসে, কিন্তু বয়স যত বাড়ে হাসির পরিমাণ তত কমে। হাসলে আমাদের মানসিক চাপ কমে যায়, সেটি নার্ভাস সিস্টেম সংক্রান্ত চাপ হোক বা হরমোন সংক্রান্ত চাপ। গবেষণায় দেখা গিয়েছে, স্ট্রেস বা উদ্বেগে ভুগছেন এমন নারীদের হৃদরোগ, স্ট্রোক বা ফুসফুসের ক্যান্সারে মারা যাওয়ার সম্ভাবনা দুই গুণ বেশি এবং পুরুষদের ক্ষেত্রে তিন গুণ বেশি। কিন্তু হাসি ও আশাবাদী মনোভাব মানসিক চাপ কমায়, এতে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। গবেষণা বলছে, হতাশাবাদী ব্যক্তিদের চেয়ে আশাবাদী মানুষের অকালে মৃত্যুর ঝুঁকি বিয়াল্লিশ শতাংশ কম। এক গবেষণায় দেখা গিয়েছে, সুখী মানুষের অকাল মৃত্যুর হার তিন দশমিক সাত শতাংশ কম। সুখী লোকেরা কম সুখীদের তুলনায় আঠারো শতাংশ বেশি বাঁচতে পারেন। তাই পরিস্থিতি যেমনই হোক, আপনার বয়স যতই হোক, হাসুন। হাসির চেয়ে ভালো ওষুধ নেই, এটা আপনাকে দীর্ঘজীবী করবে। ইতিবাচক ও আশাবাদী থাকার আরেকটি উপায় হলো প্রার্থনা করা। জাপানের ওকিনাওয়া শহরে শতবর্ষীদের ওপর গবেষণা চালিয়ে দেখা গিয়েছে, যারা ধর্মে বিশ্বাস রাখেন এবং যার যার ধর্ম পালন করেন তারা অবিশ্বাসীদের চাইতে এক থেকে পাঁচ বছর বেশি বাঁচেন, কারণ তারা এই জীবনের উদ্দেশ্য সম্পর্কে পরিষ্কার থাকেন। যে কোনো বিপর্যস্ত পরিস্থিতিতে তারা সৃষ্টিকর্তার কথা ভেবে সান্ত্বনা পান। তবে যারা ধর্মে বিশ্বাস রাখেন না তারা ধ্যান করা, বিভিন্ন সামাজিক ক্লাবে যোগ দেওয়ার মাধ্যমে বেশি দিন বাঁচার স্বাদ নিতে পারেন।
আপনি যদি মধ্যবয়সে এসে পৌঁছান তাহলে প্রতি রাতে পর্যাপ্ত ঘুম হওয়া ভীষণ জরুরি। সাত থেকে নয় ঘন্টা ঘুম হলো আদর্শ। এর চেয়ে কম ঘুম বা এর চেয়ে বেশি ঘুম আমাদের মস্তিষ্ক ও হার্টের কার্যকারিতার উপর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, প্রতি রাতে পাঁচ থেকে সাত ঘন্টার কম ঘুমালে অকাল মৃত্যুর ঝুঁকি বারো শতাংশের বেশি, যেখানে কিনা প্রতি রাতে আট থেকে নয় ঘন্টার বেশি ঘুমালে আপনার আয়ু আটত্রিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। ঘুমের সময় আমাদের শরীর ইন্টিগ্রিন নামে এক ধরনের আঠালো পদার্থ নিঃসরণ করে। এই ইন্টিগ্রিন ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে টি সেলকে সাহায্য করে। টি সেল হচ্ছে মানুষের রক্তের মধ্যে থাকে এমন একটি রোগ প্রতিরোধী কোষ। এর প্রধান কাজ হলো মানবদেহে কোনো প্যাথোজেন অর্থাৎ রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বা ভাইরাস আছে কিনা সেটাকে খুঁজে বের করে প্রতিরোধ করা। কোনো সংক্রমিত কোষ ঢুকে পড়লে ইন্টিগ্রিন তাদের চিহ্নিত করে মেরে ফেলে। সুতরাং বুঝতেই পারছেন ঘুম আয়ু বাড়াতে কতটা সাহায্য করে। এটা ঠিক যে বয়সের সাথে সাথে ঘুম বিপর্যস্ত হয়ে যায়, কিন্তু ঘুমের সাইকেল ঠিক করার নানা পদ্ধতি রয়েছে, সেগুলো অনুসরণ করে ঘুমের রুটিন ঠিক করুন। প্রতিদিন সকালে ঠান্ডা পানিতে গোসল কিংবা ঠান্ডা পানিতে সাঁতার কাটা হরমাইসিস প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীরের কোষে বয়স বাড়ার গতি কমিয়ে দেয়। এতে ভালো কোষের সংখ্যা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডিপ্রেশনের ঝুঁকি কমে, মন প্রশান্ত ও ফুরফুরে থাকে, যা দীর্ঘায়ুর অন্যতম নির্দেশক। আয়ু বাড়াতে নিয়মিত ব্যায়াম কিংবা কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনাকে মূলত এমন ব্যায়াম করতে হবে যা আপনার হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের গতি বাড়াবে। এতে মূলত হৃৎপিণ্ড, ফুসফুস ও পেশির সক্ষমতা বাড়ে, ফলে ডায়াবেটিস, স্থূলতা থেকে দূরে থাকা যায় এবং আয়ু বাড়ে। ব্রিটেনের exercise clinical physiologist Heather Milton জানিয়েছেন, যারা মধ্য বয়সে পৌঁছেছেন তাদের উচিত নিয়মিত হার্ট, ফুসফুস ও পেশির সক্ষমতা বাড়ানোর ব্যায়াম করা। সেটি হতে পারে নিয়মিত দ্রুত হাঁটা এবং ভারোত্তোলন। কার জন্য কতটুকু মাত্রার ব্যায়াম দরকার সেটি একজন ফিটনেস বিশেষজ্ঞ বলতে পারবেন। তবে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির উচিত হবে সপ্তাহে গড়ে একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করা। গবেষণায় দেখা গিয়েছে যারা সপ্তাহে মাত্র পঁচাত্তর মিনিট ব্যায়াম করেছেন, অর্থাৎ প্রতিদিন হয়তো দশ মিনিটের কিছু বেশি, তাদের আয়ু ব্যায়াম না করাদের তুলনায় এক বছর আট মাস বেড়েছে এবং যারা সপ্তাহে পাঁচ থেকে আট ঘন্টা ব্যায়াম করেছেন তাদের আয়ু অন্তত চার বছর বেড়েছে। পরীক্ষায় দেখা গিয়েছে টানা দুই সপ্তাহের ব্যায়ামে হার্টের টিস্যু শক্তিশালী হয়, ফুসফুস বেশি পরিমাণে অক্সিজেন গ্রহণ করতে পারে, রক্তনালীগুলো আগের চেয়ে বেশি ইলাস্টিকের মতো মজবুত হয় এবং নতুন লোহিত রক্তকণিকা পেশিতে অক্সিজেন সরবরাহ করে। একটি ফিটনেস ওয়াচের মাধ্যমে V O two max, heart rate এবং স্টেপস কাউন্টের মাধ্যমে নিজের উন্নতি পরখ করতে পারেন। কিন্তু আপনার ব্যায়ামের সুফল নষ্ট হয়ে যেতে পারে যদি আপনি টানা এক বা দুই ঘন্টা বসে থাকেন। এক্ষেত্রে বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের Institute of Inflammation and Ageing এর পরিচালক জ্যানেট লর্ড আধা ঘন্টা পর পর বসা থেকে উঠে হাঁটা অথবা চেয়ারে বসে দু হাত ক্রস করে উঠবস করার পরামর্শ দিয়েছেন।
কথায় আছে, আমরা সেটাই যা আমরা খাই। বুঝতেই পারছেন আয়ুর সাথে খাবারের যোগটা কত ঘনিষ্ঠ। নরওয়ের বার্গেন ইউনিভার্সিটির ডক্টর লার্স ফাডনেস মধ্যবয়সীদের নিয়মিত ডায়েট করার পরামর্শ দিয়েছেন এবং ডায়েটে রাখতে বলেছেন শস্য, বাদাম, শাকসবজি, ফল এবং পরিমিত পরিমাণে মাছ। সেই সাথে বন্ধ করতে বলেছেন চিনিযুক্ত পানীয় এবং প্রক্রিয়াজাত মাংস খাওয়া। মধ্যবয়সে খাদ্যাভ্যাসের এই পরিবর্তন তাদের গড় আয়ু আগের তুলনায় দশ বছর বাড়াতে পারে। এমনকি যাদের বয়স সত্তর বছরের বেশি তাদের আয়ু আরও পাঁচ বছর বাড়তে পারে যদি তারা পরিমিত স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করেন। এই ডায়েট এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তাই একজন পুষ্টিবিদের পরামর্শে নিজের ডায়েট চার্ট তৈরি করে সেটি মেনে চলুন। জাপানের ওকিনাওয়া শহরে শতবর্ষী মানুষদের ওপর গবেষণা চালিয়ে দেখা গিয়েছে তাদের দীর্ঘায়ুর বড় একটি কারণ তারা ভুরি ভোজ করেন না, পেটের অন্তত বিশ শতাংশ ফাঁকা রাখেন, এতে বয়স বাড়ার গতি কমে যায়। এছাড়া ইউনিভার্সিটি অফ উইসকনসিনের এক গবেষণায় দেখা গিয়েছে যারা ক্যালোরি কমানোর ডায়েট করেন তাদের কোষে ফ্রি র্যাডিক্যাল তৈরি হতে পারে না, এতে কোষ সুস্থ থাকে। সেই সাথে ডিএনএ মেরামত হতে থাকে, যা শতবর্ষী মানুষদের খুব সাধারণ বৈশিষ্ট্য। বয়সকালে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়, এতে তাদের দেখতেও বয়সের তুলনায় তরুণ লাগে। মার্কিন গবেষক লসি স্কোল্ডিং এর মতে সুস্থভাবে দীর্ঘ সময় বেঁচে থাকতে যে চারটি কাজ জীবনে যুক্ত করবেন তা হলো নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস, সামাজিক সম্পর্ক এবং ঘুম। এবং যে চারটি জিনিস এড়িয়ে চলবেন তা হলো মানসিক চাপ, ধূমপান, মদপান, মাদক সেবন এবং আরেকটি বিষয়, দাঁতের যত্ন নিতে হবে। এসব নিয়ম মেনে চললে বয়সকালেও নিজেকে আপনি ধরে রাখতে পারবেন সজীব ও প্রাণবন্ত।